বন্ধুরা কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজ কিন্তু আমি তোমাদের জন্য একদমই অন্যরকম একটা ভিডিও বা টিপস নিয়ে চলে এসেছি, যেটা তোমাদের ভীষণই উপকার করবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আজ চলে এসেছি চিরুনি নিয়ে। এই চিরুনিগুলিকে ঘষা মাজা ছাড়া কিভাবে চটজলদি তোমরা পরিষ্কার করে নেবে সেটাই আজ আমি তোমাদেরকে দেখাবো। এবং দেখো কত নোংরা চিরুনিগুলো, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এমনই সুন্দর সুন্দর ভিডিও বা টিপস নিয়ে চলে আসবো তোমাদের জন্য। তো চলো এখন তোমাদেরকে পরিষ্কার করে দেখাই। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, যে কোনো পাত্রে একটা বড় পাত্র নিতে হবে যার মধ্যে চিরুনিগুলো ঢুকে যাবে। এমনই একটা পাত্রে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে আর গ্যাসে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে বেশ কিছু সময় ধরে আমরা একটু অপেক্ষা করব যাতে ভালো করে জলটা ফুটে গরম হয়ে যায়। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো বন্ধুরা জলটা কিন্তু আমার ভালো করে গরম হয়ে গেছে এবং ফুটে উঠেছে। দেখো ধোয়া উঠছে বা বাবলস বাবলস তৈরি হচ্ছে। এই পর্যায়ে এখন যেটা করব, বাড়িতে ঘরে জামা কাপড় কাচা যে ডিটারজেন্ট থাকে, যে কোনো রকমের ডিটারজেন্ট পাউডার, সেই পাউডারটি এক চামচ দিয়ে দেব। এমন কোনো ব্যাপার নেই যে এই ডিটারজেন্ট পাউডারই দিতে হবে, যে কোনো ব্যবহারের ডিটারজেন্ট পাউডার ইউজ করলেই হয়ে যাবে। এখন আর দিয়ে দিতে হবে একটু বেকিং পাউডার। দিয়ে আর একটু অপেক্ষা করব। দেখো দিলেই কি সুন্দর ফুটে উঠেছে। এটা যাতে আর একটু ভালো করে ফুটে মিশে যায় সেই জন্য একটু অপেক্ষা করব। তো দু মিনিট অপেক্ষা করার পরে এখন আমি একে একে এই ময়লা নোংরা চিরুনিগুলো এর মধ্যে দিয়ে দেব। তো দেখো কোনো ঘষাঘষি কিছুই লাগবে না, এইভাবে দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিলেই নোংরাগুলো কিন্তু এমনিই নিমেষে পরিষ্কার হয়ে যাবে। এর জন্য আলাদা করে কোনো পরিশ্রম করতে হবে না আমাদেরকে। কিন্তু তোমরা এটাও ভয় পেও না যে গরম জলের মধ্যে ফোটালে যে চিরুনিগুলো গলে যাবে কিংবা বেঁকে যাবে, এরকম কিছুই হবে না। ভালো করে পরিষ্কার হয়ে গেলে ফুটে তারপর নামিয়ে আর নর্মাল জলে একটু ধুয়ে নিলেই পরিষ্কার হয়ে যাবে। তো চলো বন্ধুরা কেমন পরিষ্কার হচ্ছে আমি হাতে নাতে সেটাই আজ তোমাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা তোমরাই দেখো এটা যেভাবে ফুটছে সেরকম নিজে থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে। দাঁড়াও তুলে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কতটা চকচক করছে, দেখো দেখেছো, একটুও নোংরা নেই কিন্তু। এবং সব থেকে ময়লা চিরুনিটাও আমি তোমাদেরকে দেখাবো। এই যে ফুটছে আর এর ফলে নোংরাগুলো বেরিয়ে যাচ্ছে।
তো দেখো বন্ধুরা, এই চিরুনিটা ছিল সব থেকে বেশি নোংরা, সেই চিরুনিটাও কিন্তু পরিষ্কার হয়ে এসেছে। আর একটুখানি ফুটিয়ে নিলেই একদম পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে আমার সাথে থেকো। তো দাঁড়াও বন্ধুরা, আমি এটা নামিয়ে তোমাদেরকে দেখাতে চাই যে কত তাড়াতাড়ি কত সুন্দর পরিষ্কারও হয়ে যাবে। আর চিরুনিতে যদি কোনো তেল কাটা গন্ধ থাকে সেটা তো থাকবেই না কিছুতে। তো দেখো বন্ধুরা, বেশ পাঁচ মিনিট কিন্তু আমাকে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা জলে ধুয়ে তোমাদেরকে দেখিয়ে দিই কতটাই পরিষ্কার হয়েছে। এই দেখো, যদিও খুবই গরম, এ দেখো চিরুনিগুলো কতটা পরিষ্কার হয়ে গেছে। এটা একটু ঠান্ডা জলে এবার ধুয়ে নেব, জলটা খুবই গরম। তো বন্ধুরা দেখো, এ দেখো এই চিরুনিটা আমার কাছে ছিল সব থেকে বেশি নোংরা, একদম জড়ানো চিরুনি। তো দেখেছো তো, একদম ক্লিন হয়ে গেছে, কোনো ঘষা মাজা কিছুই করতে হয়নি। দেখো প্রত্যেকটা চিরুনি যেন পুরো নতুন হয়ে গেছে, না আছে কোনো নোংরা, না আছে কোনো তেলকাটানি দাগ, না কোনো থাকবে গন্ধ, এইভাবে পরিষ্কার করে নিলে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখো, আশা করি খুবই উপকার পাবে। তো বন্ধুরা, আজ ভিডিওটি এখানেই শেষ করছি।